আমি শতরূপাকে দিয়ে শুরু করব। শতরূপা, আজকে তামান্নার মা কলকাতা হাইকোর্টের বাইরে বললেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, অনেক রিপোর্টার অনেক প্রশ্ন করেন যে এই মুহূর্তে কি করতে এসেছেন, হাইকোর্টে কি করবেন, তিনি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন আমি আমার গ্রাম ছেড়ে এত দূরে কেন এসেছি, আমার বাচ্চা মেয়েটা, ফুটফুটে বাচ্চা মেয়েটাকে কেন হারাতে হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, তিনি জানেন। কিন্তু পাল্টা যুক্তি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি সবটা জানবেন, কোথায় বোমা পড়ে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় তো নাও জানতে পারেন, তার তো অনেক কাজ আছে। ম্যাডাম বলুন।
মানে জানতে তো হবে। মুখ্যমন্ত্রী যখন স্বয়ং পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যখন স্বয়ং হেলথ মন্ত্রী, তার রাজ্যের হেলথ, তার রাজ্যের ল অ্যান্ড অর্ডার জানতে তো হবেই। ডেফিনেটলি সঙ্গে সঙ্গে না জানুক, রিপোর্ট তো যাওয়া উচিত তাকে, কিন্তু উনি জানার চেষ্টা করেন না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের বেসিক সদিচ্ছেটুকু নেই, না কন্যা সুরক্ষিত, না বাচ্চা সুরক্ষিত, না পুরুষ মানুষের এখানে জীবিকা আছে। তো আমি এবার তোমার প্রশ্নটা একটু প্রথম থেকে শুরু করি। তুমি বললে যে ফিউচার তো নেই, নেই প্র্যাকটিক্যালি নেই, কারণ যারা শিক্ষা দেবে, একটা একটা বাচ্চাকে পড়াশোনা করাবে, তারা টাকা পয়সা দিয়ে শিক্ষক শিক্ষকের চাকরি কিনেছে, এবং কিনে এমনই অবস্থা হয়ে গেছে যে যারা আনটেন্টেড, মানে যারা মানে যারা ক্লিয়ার রেকর্ড আছে, যাদের আদৌ ওএমআর শিটে ফিল আপ করে সঠিকভাবে চাকরি পেয়েছে, সেই সংখ্যাটাই কেউ জানে না। আর সবটাই প্রায় তৃণমূলের লোকজনকে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছে। এবং প্রশ্নটা হচ্ছে কোথায়, এরা এদের শিক্ষাগত আদৌ যোগ্যতা আছে কিনা, গিয়ে ক্লাসরুমে বাচ্চাদের পড়াবে কিনা, পড়াতে পারবে কিনা, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। তো দেয়ারফর এই বাচ্চাদের পড়াশোনার কোনো ফিউচার নেই, এবং পড়তে যাবে কোথায়, যে স্কুলগুলোতে যাবে তুমি দেখবে স্কুল ইউনিফর্ম পরেছে কে, ছাগল। তোমরা দেখিয়েছিলে, তোমার সঙ্গে শো করে গেছি আমি এখানে। স্কুলের ক্লাসরুমে আছে কি ছাগলের খাবার দাবার, সেজন্য মিড ডে মিলে কি পাওয়া যায়, ও বাবা, সেখানে আবার ভীষণ মানবিক মুখ্যমন্ত্রী, সেখানে মুখ্যমন্ত্রী প্ল্যান করে ননভেজ মিল দেয়। আজকে তোমাদের এখানে তো ভেজিটেরিয়ান খাবার দেখছি, কিন্তু মিড ডে মিলে খুব প্ল্যান করে ননভেজ খাবার দেয়। আফটার অল বাচ্চারা পড়বে, শিখবে, প্রোটিন লাগবে, সেজন্য আরশোলা, সাপের টিকটিকির ল্যাজ, সাপ, এসবগুলো পাওয়া যায়, ভীষণ ভাবনা চিন্তা করে প্ল্যান্ড ননভেজ মিল দেওয়া যায়। এই গেল তাদের প্রেজেন্ট। এবার যদি কোনো মতে সে স্কুলের গন্ডি পেরিয়ে, মানে অন্তত স্কুলে যাবে, বাড়ি ফিরবে, তার মধ্যে রাস্তায় যদি বোম মারে কেউ, তার তো কোনো গ্যারেন্টি নেই। আবার সে যদি তৃণমূল জয়ী হয়, মোস্ট অফ the time তাই হয়, কারণ তোমরা ভালো করেই জানো কীরকমভাবে সারা বছর মানুষকে ভয় দেখিয়ে এখন যেদিন হচ্ছে তাদের উল্লাসের চোটে বোমটা কোথায় মারছে, নাকি প্ল্যান করে বোম মারছে, সেও বোঝা আজকাল তাই।
ঠিক।
এবার আরও আমি বলি, তুমি নিজেই বলছিলে, আমি মানে রিপিট করতে চাইছিলাম না, যাই হোক, অসংখ্য বাচ্চা মিছিলের দূর থেকে যাচ্ছে, মানে মিছিলে সে নেই, মিছিল আছে অন্যদিকে, এমনি মিছিল, নর্মাল মিছিল, মানে এই উল্লাসের মিছিলও নয়। সেখানেও তোমার মনে থাকবে বোধহয় খুব সম্ভবত ভোটের সময় অন্যদিকে মিছিল হচ্ছিল, সে মানে ফিল্ডের অন্যদিকে ছিল।
হুম আর শুধু তো তাই নয়, বল ভাবছে বাচ্চাটা, মাঠে পড়ে আছে।
সেটা তো পরে আরেকটা, সেটা আরেকটা ঘটনা, সেটাও আমি বলছি।
হ্যাঁ
সে স্প্লিন্টারে স্প্লিন্টার এসে পড়েছিল, সে মারা গেল। একটা বল ভেবেছে বাচ্চা, একটা বল ভেবে ন্যাচারালি বাচ্চা বলে লাথি মারে বা তুলে খেলতে চায়, সেটাও বোম।
হ্যাঁ,
সব জায়গায় এখানে একটা চপ ইন্ডাস্ট্রি, বোম ইন্ডাস্ট্রি।
বেঁচে থাকবে কি করে? ঠিক
বেঁচে থেকে তাকে তো একটা কন্যাশ্রীর মতন যোগ্যতা পেতে হবে, মানে কন্যাশ্রী যে একটা পাবে বাচ্চা মেয়ে, একটা সবুজ সাথী পাবে, সাইকেল চড়বে, সাইকেলেরও বাই the tube পাওয়া যায় না, সাইকেলেরও বাই the টিউব সঙ্গে থাকে না, টিউবটাও কিনতে হয়।
এখান থেকেই। হুম হ্যাঁ, তার জন্য তো বেঁচে থাকতে হবে। শতরূপা দিয়ে আসছি আমি। হ্যাঁ হ্যাঁ, অনির্বাণ বাবু, আমার
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।